আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি রাজনীতি নিয়ে আলোচনার আগে এই যে নির্বাচনটা যে জমে উঠেছে সেটা আমি বলতে চাচ্ছি নির্বাচনটা কিন্তু ডেট ঘোষণা করা হয়নি কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি কিন্তু ভোট চাওয়া চাপ শুরু হয়েছে এবং সেই ভোট চাওয়াটা আমি দেখছি প্রথমে আজকে যেটা সেটা হলো নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই জাতীয় নাগরিক পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা সার্জিস আলম তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন ওটা ওরা নিজের জেলা এই জেলায় উনি যখন যান যাওয়ার পর এবং নানা ভাবে ভোট চান কি কি বলেছেন না বলেছেন সেটা আমরা আলোচনা করব। কিন্তু তার আগে ওনার একটা বক্তব্য খুব পছন্দ উনি বলেছেন যে যদি রাজনীতিতে ভুল করি আমি তাহলে দয়া করে আমাকে শুধরে দেবেন তাকে বলেছেন জনগণকে বলেছেন এইটাই আমার আজকে আলোচনার বিষয় যে আমি উনি কিছু ভুল করেছেন বলে আমার কাছে মনে হয়েছে আমি শুদ্ধে উনি যাবেন কিনা আমি জানি না বাট আমি ওনাকে ভুল করে বলতে চাই যে ভুলটা আপনি না করলেও পারতেন যেমন ধরুন উনি ওখানে গিয়েছেন কিভাবে ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন নিশ্চয়ই আগেও যেতেন নিয়মিত মনে যেতেন আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে তো ঢাকা থেকে বিমানে করে সৈয়দপুর নেমেছেন নেমে তার জন্য এখানে একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল সেই গাড়ি বহে শতাধিক গাড়ি ছিল বলে একাধিক পত্রিকায় এসেছে যেমন আমি কালবেলা পত্রিকার হেডলাইনটা যদি পরিবহনে লেখা ছিল শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের সার্ভিস আবার আরেকটা নিউজ দেখলাম এটাও কালের ঘন্টার একটা নিউজ ব্যান পার্টি সহ শতাধিক গাড়ি বহন নিয়ে পঞ্চগড়ে সার্ভিস এরকম অনেক পত্রিকায় নিউজ আসছে বিবিসিতে একটা নিউজ এসেছে

আপনাকে লোকে কি হিসেবে চেনে চিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাকরির জন্য আন্দোলনটা শুরু করেছিলেন এই চাকরিতে আপনারা বৈষম্য শিকার হচ্ছেন আপনাদের চোখের সামনে দিয়ে অন্যরা চাকরি পেয়ে যাচ্ছে আপনারা পাচ্ছেন না বেকারত্বের দিন কাটাচ্ছেন এরকম একটা সময় আপনি আন্দোলনটা শুরু করেছেন তাহলে মোটামুটি আপনি একজন বেকার যুবক আপনি বিমানে করে সৈয়দপুরে আপনি যাওয়ার দরকারটা কি ভাই টাকা হয়ে গেছে হয়তো আমি জানি না টাকা হয়তো হয়ে গেছে কিভাবে হয় আল্লাহ জানে টাকা তো আর আসমানি পায় আসে না আসমানি পায় জ্ঞান আসতে পারে টাকা আসে না ভাই যাই বিভিন্ন প্রক্রিয়ার টাকা হয়ে গেছে বাংলাদেশে তো অনেকেই টাকার মালিক হয়ে গেছে আপনারা হয়ে গেছেন সমস্যা কি টাকা হয়েছে টাকা গরম দেখাবেন আপনাকে বিমানেই যেতে হবে কেন ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সৈয়দপুরে বিমানে যায় আচ্ছা আপনি বিমানে গিয়েছেন আপনার যানজট সহ্য হয় না এখন আরামের শরীর নাও হতে পারে কোনো সমস্যা নাই সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহন নিয়ে পঞ্চগড়ি যাওয়ার দরকার কেন এই গাড়ি বহরকে আপনি এন্টারটেইন করলেন এই গাড়িগুলোর টাকা আসলো ওর থেকে আপনি যদি বলতে পারেন আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি লোকজনে দিয়েছে লোকজন আমারকে ভালোবেসে গাড়ি নিয়ে এসেছে ভালোবেসে সব বাংলাদেশে ভাই এই পলিটিক্যাল লিডারদের জন্য ভালোবেসে কত লোক আসে এটাও তো আমিও বাংলাদেশে বাস করি জানি এবং সেই ভালোবাসার জোগানটা ফুয়েলটা যে আগে থেকে দিয়ে রাখতে হয় সেটাও জানি কর্মীরা যত টাকা খরচ হয় তার চেয়ে কয়েক গুণ টাকা যে নিয়ে নেয় নেতার কাছ থেকে সেটাও জানি এখন তারাই ফিট করে দেয় নেতারাই বলে নেতারা যদি বলেন তোমরা গাড়ি এসো না তাহলে কেউ আসতো না আপনি আনিয়েছেন গাড়িগুলো ভুল করেছেন ভাই আপনি আপনার এলাকায় গাড়ি বহন নিয়ে যেতে হবে এরকম কোন মানসিকতা আপনি এলাকায় যাচ্ছেন মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সাত আপনি কিন্তু ওই এলাকার সন্তান ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে আমরাও তো জানি না আমরা দূরে থাকি অত জানি না কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান জানে তারা তো তারা যখন দেখবে আপনি আগে যখন যেতেন এরকম গাড়ি বহন নিয়ে যেতেন তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে তারা কেউ ভালোভাবে না কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো যেভাবে খরচ করো করেছো তো তুমি গ্রামের এলাকার আপনি কিন্তু মনে করেন না ধরিয়ে দিচ্ছি একটু বয়স হয়েছে তো আর আপনিও বলেছেন ভুল ধরিয়ে দেন আমি ভুল তো ভুল শুধু নেবেন আপনি আমি বলছি আপনাকে এভাবে শোডাউন করে ভোট পাওয়া যায় না বাংলাদেশে বহু বড় লোক ইলেকশন করেছে শোডাউন করে ভোট পায়নি ভাই ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হয় মন জয় করতে পেরেছেন গাড়ির বহরে যদি আরো দশটা গাড়ি বেশি থাকতো তাহলে কি মানুষে আরো একটু খুশি হতো আর একটু মন জয় হতো নাকি আরো একটু বিরক্তি মানুষের মধ্যে উৎপাদন হতো আমি আপনাকে একটা কাজ করি আমি বলেছিলাম না যে এখানে ফেসবুক পেজে একটা ওনার ভিডিওটা ছাপা হয়েছে ওই গাড়ি যে আমি আবার দেখেছি ভিডিওটা অনেকগুলো গাড়ি শতাধিক হবে কিনা আমি বলতে পারবো না কিন্তু যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে অনেকগুলো গাড়িকে দেখানো হয়েছে সেই ভিডিওর নিচে অনেকগুলি কমেন্ট আছে কতগুলি কমেন্ট আছে সেটা আপনার আপনারা হয়তো বুঝতে পারবেন একটু পরে আমি আপনাদেরকে বলছি আপনারা যদি দেখেন দেখবেন এখানে মোট কমেন্ট পড়েছে পনেরো হাজার একশো এবং এই ভিডিওটা তিন হাজার আটশো জন শেয়ার করেছেন এবং সেখানে রিয়েকশন পড়েছে পঁচানব্বই হাজার রিয়াকশন মানে কি রিয়াকশন মানে কেউ লাইক করেছে কেউ হাহা দিয়েছে এবং কেউ লাভ দিয়েছে সেটাও যদি আমরা একটা ভাগ করে দেখি আপনারা দেখবেন তার মধ্যে ছয়চল্লিশ হাজার ছিল লাইক সাইত্রিশ হাজার ছিল হাহা এবং নয় হাজার ছয়শো ছিল লাভকে এই যে নয় হাজার ছয়শো এটাকে আমি ধরি এটা যেন তাকে ভালোবাসে আর সাঁত্রিশ হাজার লোক এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং ছয়চল্লিশ হাজার লোক এটাকে লাইক করেছে লাইকের ব্যাপারে ওইভাবে অর্থ খোঁজার চেষ্টা করে না লাইক নানাকে অনেক করে তো এই হলো মানুষের রিয়েকশন এখন আমি আপনাদেরকে ওখানকার কিছু র্যান্ডমলি আমি কিছু কমেন্ট আপনাদের পড়ে চাই যে সার্জি যে মানুষের কাছ থেকে পরামর্শ চেয়েছে সেই পরামর্শগুলি সার্জির সাহেব এখানে পেয়ে যাবেন আমি একদম র্যান্ডমলি নিয়েছি আপনি এটা যেভাবে আমি আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি আপনি দেখলেই বুঝবেন এটা র্যান্ডমলি নেওয়া যেমন এস এইচ সুমন লিখেছেন গাঞ্জা কিনার টাকা ছিল না এখন মানে এটা এই শব্দ উচ্চারণ করতে চাই না আপনার পড়ে গাড়ি নিয়ে চলাফেরা করে টাকা পায় কই জনগণ জানতে চায় এবং এদের মধ্যে আপনার দুইজন যেন রিপ্লাই দিয়েছেন দুজন একজন হাবিব খান

পুরা সমন্নক নামে ডাক্তার ওই দেশী জাতির শত্রু আরেকজন কবি গোলাম লিখেছেন হায়রেtattoo হাবিবুর রহমান জুয়েল লিখেছেন ওরে বাবা অনেক গাড়ি এত গাড়ি তার হবার কথা নয় সম্ভবত ভাড়া নিয়েছে ঢাকা থেকে কর্মী না নিয়ে নিজের এলাকায় কর্মীদের সাথে মেশা উচিত সোহেল মাহমুদ লিখেছেন সার্জিস আগে থেকে কোটি টাকার মালিক কুদ্দুস আফরাদ লিখেছেন প্রশাসন সঙ্গে থাকলে সবকিছুই সম্ভব না থাকলে চটের ব্যাগ ও থালা হাতে ঘুরে বেড়ানো সম্ভব আমি কিন্তু র্যান্ডমলি পড়ছি মানে এক জায়গা থেকে আমি নিয়েছি সরাসরি যে পেয়েছি নিয়ে নিয়েছি আমি আরেকটা পড়ি এটি শেষ এক বেশি পড়বো না আপনাদের ক্লান্ত করবো না রাকিবাল হাসান লিখেছেন ঈদের সময় পঞ্চগড়ের বুদা থেকে মাল আনবে যাওয়ার সময় খালি যাচ্ছিল দেখে আমরা লাভ দিয়ে উঠে পড়লাম বুঝতে পারছেন খালি দেখে লাভ দিয়ে ওঠার কি ব্যবস্থা হয় কেন কিভাবে আলী আহমেদ সৌরভ লিখেছেন জাতীয় নাগরিক পার্টিতে অতিরিক্ত নেতা হওয়ার কারণে একজন আরেকজনের সাথে সামঞ্জস্য করতে পারছে না নেতা তো একজনই যিনি আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন ভেষ নেয় তারেক্রমান যা উনি বিএনপিলে বোঝা যাচ্ছে তোহারুল ইসলাম লিখেছেন ওর বাপ দাদার জমিদারি ছিল পাকিস্তানে এটাই ওর টাকার উৎস মিক অ্যান্ড অলিভিয়া উনি লিখেছেন এত টাকা কোথায় পায় সাধু দেশপ্রেমিক আর বাংলার বন্ধু আওয়ামী লীগ লিখেছেন হাসনার সার্জিস এখন ছাত্র সমন্বয়ক নয় সে এখন বিএনপি আওয়ামী লীগ জামাতের মতো একটি রাজনৈতিক দলের নেতা কাজেই ছাত্র জনতার সিম্পীতির কথা চিন্তা বাদ দেও দেশের নিরীহ ছাত্রদের অনেক ব্যবহার করেছ আর নয় কেউ আসবে না আর রিয়েলিটি মাইন্ড গেম ওভার লাউড অ্যান্ড ক্লিয়ার এই হল যে কমেন্টগুলো আমরা পেয়েছি সেই কমেন্টগুলো এখন এই কমেন্টেই কিন্তু আমি মনে করি যে তাদের জন্য প্রচুর উপদেশ ভুল ধরিয়ে দেওয়া হয়েছে প্রশ্ন হচ্ছে সারজিস এবং সারজিসের বন্ধু যারা আছে এই পার্টি কি ভুলগুলি শুধ্রে নেবেন যদি শুদ্ধে নেন তাহলে ভালো আর যদি শুদ্ধে না নেন তাহলে ওনাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষায় থাকতে হবে প্রিয় দর্শক এখন পর্যন্তই الله اكبر